আমি ক্যাম্পাসার বল্টু আলী আজকে এসে আপনাদের বাজারে এমন একটা বস্তু নিয়েছি যে কোনো ক্যাম্পাসারে কোনো দিন আপনাদের বাজারে নিয়ে আসে নাই। এই বেমারের ওষুধ প্রথমবারের জন্য আপনারা আমার কাছে পাবেন। কি বেমার লাহে লাহে কইতেছে, আগে আমার কথা শুনেন আপনারা বন্ধু। আপনাদের মনে বিশ্বাস এসে গেছে ক্যাম্পাসার মানে ঠোকাবাজি, ক্যাম্পাসার মানে মিথ্যাবাজি, ক্যাম্পাসার মানে সর্বসাধারণকে লুটিয়ে নিয়ে যাওয়া। আমি বল্টু ক্যাম্পাসার এই আগুনের দিব্যিকা বলছি, আমি মিথ্যাবাদী নয়, আমি ঠোকাবাজি নয়।
ও বনি, কি বেমারের ওষুধ আনছেন আগে সেটা বলেন।
এরে বাবা, তোমার চরণে ধরে বলছি, অল্প সময় আমাকে দেন, আমি লাহে লাহে সব বেমারের কথা বলতেছি। বেমার মানেই তো যন্ত্রণা, মেডিসিন ছাড়া কাম হবে না। বেমার মানেই তো যন্ত্রণা, মেডিসিন ছাড়া কাম হবে না। আমরা খাইতে বসতে খাইতে পারি না, বসে থাকতে ভালো লাগে না, শুয়ে থাকতে ভালো লাগে না, অস্থির অনুভব হয়। আমাদের মেন বেমারটা হয়েছে গ্যাস্ট্রিক। বাবারে, যার গ্যাস্ট্রিক আছে তার জীবন গড়বড় হয়ে গেছে, যার গ্যাস্ট্রিক আছে বাবারে তার কোনোদিন শান্তি নাই। এই বেমারের ওষুধ আমরা মেডিসিন বহুত খেয়ে দেখছি, প্রতিটা ফার্মাসির থেকে আমরা ট্যাবলেট নিয়ে গেছি, কিন্তু আজকে আমি এমন একটা মেডিসিন দিব আপনাদের, গাছ গুছানি দিয়ে বানানো মেডিসিন, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাম দেবে। বাবা, আমি মিথ্যা বলতে পারি, আপনি মিথ্যা বলতে পারবেন, কিন্তু গাছ গুজালি মিথ্যা বলে না বাবা রে। আমি গাছ গুজালি দিয়ে একটা মেডিসিন বানাবো আর আপনাদের সামনে বানাবো, আর এই মেডিসিনটা আপনাদেরকে দিব বাবা। আপনি সকালে সন্ধ্যায় দুইবার খাবেন, মাত্র এক সপ্তাহ খাবেন। আপনাদের যদি গ্যাস্ট্রিক ভালো না হয়, আমি বল্টু বাবা যত টাকা দিয়ে আপনারা মেডিসিন নেবেন তার ডাবল টাকা রিটার্ন দিব বাবা রে। আমি বল্টু আজকে আপনাদের বিশ্রে আপনাদের বাজারে এসে মেডিসিন দিতে, কিন্তু বাবারে এক সপ্তাহ আপনি মেডিসিন খাওয়ার পর আমি বল্টু বলছি আপনারা আমাকে বিশ্রে আমার বাড়িতে যাবেন। গ্যাস্ট্রিক আপনাদের আছে না বাবা? বলেন, তিনজন মানুষ বলেন আপনাদের গ্যাস্ট্রিক আছে না নাই?
রে ভাইস্তে, গ্যাস্ট্রিক আমার আছে, মেডিসিনটা তাড়াতাড়ি বানান, আমাকে দেন।
ভাই আমারও গ্যাস্ট্রিক আছে, আমিও মেডিসিনটা নিব। ভাই আমারও গ্যাস্ট্রিক আছে, সব সময় আমার বমি বমি ভাব হয়। বাবারে আপনারা আর অল্প সময় রাখেন, অল্প সময়ের ভিতরে আপনাদেরকে মেডিসিনটা বানায় আমি দিতে আসি।